ঈদ মোবারক সবাইকে। আমাদের তরফ থেকে জানাচ্ছি সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা।
Under the crescent Hearts alight, joyous spirits fill the night.
Eid Mubarak.
Families gather, laughter rings. Eid Mubarak, the celebration sings. Eid Mubarak, oh blessed day. In unity we come to pray. Love.
Mubarak.
আমরা এখন কোথায় যাচ্ছি?
মসজিদে নামাজ পড়তে।
এখন বাজে সকাল 8টা। আমরা এখন মসজিদের জন্য বের হলাম। আর আজকে মেঘলা একটা ওয়েদার আর অনেক ঠান্ডা এখন। তো চলেন যাই তাহলে এখন মসজিদে। চলে এসেছি আমরা মসজিদে, আর আমরা আজকে এসেছি ইমাম বুখারিয়া মসজিদে। আর এখানে হচ্ছে দুইটা জামাত রয়েছে আর কি, একটা সকাল 7টায় আর একটা ছিল সকাল 8:30টায়। তো আমরা 8:30টাতে অ্যাটেন্ড করেছিলাম, কারণ সকাল 7টাতে এত সকাল আসতে পারিনি আর কি। আর দেখেন অনেক অনেক মানুষ এসেছে, আর দেখতেও কিন্তু অনেক বেশি ভালো লাগছে। সবাই সুন্দর সুন্দর ঈদের কাপড় পরে এসেছে। আর যেহেতু সকালবেলা একটু বৃষ্টি হচ্ছিল, তাই আমাদের নামাজটা একটু দেরিতে শুরু করে, কারণ অনেক মানুষ বৃষ্টির জন্য আসতে একটু লেট হচ্ছিল। তাই আমাদের নামাজটা শুরু হয় 8:45টার মধ্যে।
الله أكبر الله أكبر ولله كثيرا وسبحان لا.
আমি এই তো ঈদের জন্য রেডি টেডি হয়ে এখন এসেছি আমরা আমাদের পুলের সাইডে। এখানে সুন্দর করে একটা ভিডিও করব রাতুলের সাথে, আর কয়েকটা ছবি তুলবো। আর সকাল থেকে আজকে মেঘলা ওয়েদার ছিল, আর এখন একটু একটু রোদ আসছে, তো ভালোই লাগতেছে। সেই দিনের ওয়েদারটা খুবই সুন্দর ছিল, তার জন্য হচ্ছে পুলের সাইডে এখানে ছবিগুলো খুবই ভালো এসেছে। আর আমার ড্রেসটা আমি বাংলাদেশ থেকে আনিয়েছিলাম। জানি না আমার ভয়েসটা কেমন শোনা যাচ্ছে, বাট আমার কিন্তু গলাটা একদমই ভাঙা। ব্লগটা আমি অনেক দিন আগেই এডিট করে রেখেছিলাম, বাট ভয়েস ওভার দেওয়ার জন্য আর কি আপলোড দিতে পারছিলাম না, তাই ভাবলাম যে আপনাদের সাথে এই ভয়েস নিয়ে আপলোড দিই। আর আমার কাপকেকগুলো কেমন হয়েছে আমাকে কিন্তু জানাতে অবশ্যই ভুলবেন না, দেখতে কিন্তু অনেক কিউট লাগছে। আমরা এখন এসেছি মিনাজাপুর বাসায়। এখানে হচ্ছে কি আমরা দুপুরে লাঞ্চটা করব। আর আপু অনেক অনেক কিছু এখানে রান্না করেছে, পোলাও, রোস্ট, গরু মাংস, তারপরে হচ্ছে চিকেনের আরও একটা আইটেম, ডেজার্ট ছিল, অনেক অনেক মজার খাবার দাবার। এখন হচ্ছে সবাই মিলে আমরা খাবার খেতে বসে যাব। আমাদের
না, রোস্ট টোস্ট সব দিও একবারে একবারে।
সোনার মেহেন্দি।
আমি।
Under the crescent moon, hearts alive.
ছেলে নেই।
ছেলে বিদেশে। একটা ইয়ে বেরোচ্ছিল না, মেয়ে বিদেশে।
হ্যাঁ, এদিকে ফেস অনেক সুন্দর আসতেছে।
এদিকে দাঁড়ালে অন্ধকার আসবে। এদিকে দাঁড়ালে।
এদিকেই তো ওই লাইটিং এ খুব সুন্দর আসতেছে ছবি। আমি তুলে দিই। আর সানজিদার ফোন দিয়ে বেশি সুন্দর আসে ছবি।
মিনাজাপুর বাসা থেকে এখন সবাই এসেছে আমার বাসায়। আমি বললাম আমার বাসা যেহেতু এত কাছে সবাইকে নিয়ে আসি, আর আপুও বলল যে আমার বাসা ঘুরিয়ে নিয়ে আসবে। তো এই জন্য ওনাদের সবাইকে নিয়ে আমরা আমাদের বাসায় চলে এসেছি। আর আমি যা যা এখানে রান্না করেছি ডেজার্ট, তা সবাইকে একটু সার্ভ করে দিয়েছি।
কেক লাগলে ওর কাছে অর্ডার দিবেন, বার্থডে কেক লাগলে।
Yeah, I know, I know, but they got the alliance from obviously Europe, right?
হালাল
অনেক সুন্দর।
Europe too. Thank you so much.
Appreciate it.
Germany said they're gonna send their
যে কোনো থিম দিলে বানাই দেবে, যে কোনো।
They're gonna send everything to them.
মানে আপনারা শুধু আমার ঈদের ভ্লগে খাওয়া খাওয়া আর খাওয়া দেখবেন। এত খাওয়া খেয়েছি আমরা, প্রত্যেকটা বাসায় আর কি অল্প অল্প করে সব কিছুই ট্রাই করা হয়েছে। এখন আবার এসেছি হচ্ছে কি সুমি আপুর শ্বশুর বাড়িতে, এখানেও অনেক অনেক খাবার। এখন হচ্ছে খাবারগুলোকে সার্ভ করে দিয়েছে।
কোথায় আসছো এখন?
সুমির বাসায়। এখন আবার খাবো।
আমরা এখন রাউন্ড 2 না রাউন্ড 3। আমার বাসায় হলো না একটু।
হ্যাঁ হ্যাঁ, রাউন্ড 3।
প্রবাস জীবনে প্রত্যেকটা দিন তো নর্মালভাবেই যায়, বাট ঈদ মানে হচ্ছে কি পরিবারের সবার সাথে সময় কাটানো, মজা করা, একসাথে বসে খাবার দাবার করা। তো আমি তো আমার পরিবারকে অনেক বেশি মিস করছিলাম, তাও এখানে আসাতে অনেক বেশি ভালো লাগছে। প্রত্যেকবারই আসা হয়, মনে হচ্ছিল যেন এক পলকের মধ্যে চলে যায় দেশে। দেশের জন্য এত মন টানছিল, সবসময় মন টানে, কিন্তু ঈদে পর্বতে খুবই বেশি মন খারাপ হয় আর কি। তাও এই যে এখন অনেক গল্প টল্প করার পর এখন বাজে মনে হয় 7টার মতো। তো আমরা এখন বের হয়ে যাচ্ছি আপু শ্বশুরবাড়ি থেকে। যেতে যেতেও দেখেন আমরা হচ্ছে কি দাঁড়িয়ে দাঁড়িয়েও কত কথা বলতেছিলাম, যেতে যেতেও যাওয়া হচ্ছিল না। তারপর এসেছি আমরা নাজমুল আঙ্কেলের বাসায়, উনি আমাদেরকে আর কি ইনভাইট করে, তো উনি আবার আমাদেরকে আরেকটা বাসায় নিয়ে যাবে। তো এই তো শুধু দাওয়াতের ওপর দাওয়াত আজকে চলছে। তো নাজমুল আঙ্কেলকে দেখেন, দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগতেছে, ঈদের পাঞ্জাবি আর টুপি পরে আন্টিকেও খুবই সুন্দর লাগছে। আর এখন রাতুল হচ্ছে তার ফেভারিট প্যাটিস খাচ্ছে।
ছবি দেখছো, খুব সুন্দর হয়েছে না?
আতুল, বলো তোমার কেমন লাগতেছে? এই যে চিকেন পাকোড়া আছে, You wanna eat? আমরা একটা আন্টির বাসায় এসেছি, খুবই মজার, এখানে চটপটি খাচ্ছি।
Eid Mubarak, oh blessed day. In unity we come to pray. Love and kindness, peace we share. In this moment, beyond compare.
আমরা যে আন্টিটার বাসায় এসেছিলাম উনি দেখেন কত কত রান্না করেছে। আমরা একদমই অল্প খেয়েছি, কারণ আমাদের পেটে একদমই জায়গা ছিল না। এত বাসায় খাওয়া দাওয়ার পর পেট একদমই ফুল ছিল, বাট তাও হচ্ছে আমি ওনার খিচুড়িটা ট্রাই করেছি আর মুরগির মাংসটা। মানে আজকে ফুল ব্লগে শুধু আপনাদেরকে খাবার আর খাবার দেখাবো।
আমরা এই তো সব জায়গা থেকে ঘোরাফেরা করে এসে এখন বাজে রাত 10:30টার মতো, বাসায় এসে পৌঁছালাম। আর এখন আমরা দুজনে অনেক বেশি টায়ার্ড। আমাদের আলহামদুলিল্লাহ ঈদ অনেক ভালো কেটেছে। সারাদিন অনেক বেশি ব্যস্ততার মধ্যে ছিল, খাওয়া দাওয়া, মানুষের বাসায় ঘোরাফেরা। তো এই তো মাত্র বাসায় আসলাম। আর আপনাদের সবার ঈদ কেমন কাটলো আমাকে কিন্তু জানাতে অবশ্যই ভুলবেন না। আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। সবাইকে আবারও জানাচ্ছি ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন। Tata.
Under the crescent moon, hearts alight. Joyous spirits fill the night. Families gather, laughter rings.